এটাই হলো আমার সোনার বাংলাদেশ, স্বাধীন দেশ। তাই এক ভাইয়ের বুকে এক ভাই ছুরি চালাচ্ছে, আর পুলিশ তো নির্মমভাবে গুলি চালাচ্ছে, যেগুলা দেখে গা শিউরে উঠতেছে। আর চট্টগ্রামে মুরাদপুর থেকে প্রথম সংঘর্ষটা বাদে এই ভিডিও ক্লিপসটা সেখান থেকেই। এটা আমি ভিডিও কলে এগুলা দেখেছিলাম, যেগুলা দেখে আমি নিস্তব্ধ হয়ে গিয়েছিলাম। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার কাছে কিছু ভিডিও ক্লিপস আছে, তারপরও আমি দেখাইনি, কিন্তু অনেকে অস্বীকার করে যে দেশে নাকি কিছুই হয়নি। এই যে 4, 5, 6 দিন কত নির্মমভাবে মানুষকে মেরেছে, এটার কোনো হিসাব আছে? আর ফেসবুকে ইউটিউবে ঢুকলে এক একটা ভিডিও ক্লিপস দেখলে গাও শিউরে উঠতেছে, মানে দম বন্ধ হয়ে আসতেছে এমনভাবে যে এরকম নির্মমভাবে মারা হয়েছে। সোনিয়া আপুর ভিডিওতে বলতেছে ওর দেবর নাকি গিয়েছিল হেলিকপ্টার থেকে ব্রাশ ফায়ার করতেছে, সাধারণ মানুষ পর্যন্ত মারা গেছে। এটা কেমন দেশ? অন্য দেশের সাথে যুদ্ধ হলে একটা কথা ছিল, নিজের দেশের ভিতর নিজের ভাই, নিজের রক্ত, এক ভাই আরেক ভাইকে কেমনে এভাবে মারতে পারে? কেমন মায়ের সন্তান এগুলা? নিজের প্রতি ঘৃণা লাগতেছে। এক একটা ছোট ছোট ছেলে, এত স্টুডেন্টের চেহারাগুলা দেখলে কি, আমি গত দুদিন আমি আমার ভিডিওতে ভয়েস পর্যন্ত দিতে পারতেছি না। আমার আপুরা জিজ্ঞেস করতেছে কেন ভয়েস দিচ্ছি না। এগুলো আমি বলতে চাইছি কিন্তু বলতে পারতেছি না। মানে একটা গান আছে না, কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, ভাষা হারিয়ে ফেলে যেটা বলে মানুষ, সেটাই উপলব্ধি করতে পারতেছি আজকে। আসলে ভাষা হারিয়েই ফেলেছি, মানে কিছুই বলার নেই, কি বলবো। এই নির্মমতা নৃশংসতা দেখে কিছুই বলার নেই, কিছুই কোনো ভাষাই আসতেছে না, শুধু চোখ দিয়ে দেখে যাচ্ছি আর বুকের ভিতর থেকে একটা দীর্ঘ শ্বাস আসছে, আর কিছুই না। আমি গত যখন থেকে বাংলাদেশের 144 ধারা জারি করেছে, আমি শুধু মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়েছিলাম। আমার যে এতদিন মানে ঘটনার শুরু থেকে আমি মেসেঞ্জারে আমার গ্রুপে যেগুলোর সাথে কথা বলেছি, যারা আমাকে ভিডিও দিচ্ছে দেখাচ্ছে, ভিডিও কলে, ইভেন ভিডিও কলে আমার বোনের ছেলে দেখিয়েছিল যে এই পরিস্থিতিগুলো। ওখান থেকেই প্রথমে দুপুরের দিক থেকে সংঘর্ষটা শুরু হয়। তো আমার আপু কান্না করতেছিল, বলতেছে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে, ওদের এখানে মুক্তিযুদ্ধ হয়ে শুরু হয়ে গেছে। তখন প্রথমে প্রথম সবাই একটু অনেকে মানে বিশ্বাস করেনি সে কথাটা এত দূর এগোবে, এতটা নির্মমতা শিকার হবে কেউ জানতো না। আমি কোনো ভিডিওই করিনি, কোনো ব্লগ ভিডিও বানাইনি, কি করব, আমার কোনো ইউটিউবার আপুরা নেই, তারপর বাংলাদেশে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। আমি লাস্ট আর না পেরে আমি লাইভে চলে এসেছিলাম, মানে আমার দমটা বন্ধ হয়ে আসতেছিল যে কি করা যায়। তারপর ইন্ডিয়ার আপুরা, সব আপুরা আমাকে এসেছিল, জয়েন করেছিল আপুদের সাথে। আর বাংলাদেশি অনেক আপুরা আছে, বিভিন্ন দেশে আছে, এদের সাথে ওরাও জয়েন করেছে, এদেরও অনেক খারাপ লেগেছে। সবাই সবার মানে খারাপ লাগাটা আমার সাথে শেয়ার করেছে, আমিও শেয়ার করেছি। আমি আর পারতেছিলাম না নিতে, যখন একদম সব কিছু বন্ধ হয়ে গিয়েছে। আমার মোবাইল আছে, আমাদের নেট কানেকশন আছে, কিন্তু আমরা কোনো কিছু দেখছি না। আমরা শুধু বাংলাদেশের নিউজের জন্য বাংলাদেশের দিকে তাকিয়ে আছি। কিছুক্ষণ মেসেঞ্জারে যাচ্ছি, কিছুক্ষণ হোয়াটসঅ্যাপ, কিছুক্ষণ ফেসবুক, কিছুই নাই, কোনো নিউজ সারা শব্দ একদম নিস্তব্ধ মনে হচ্ছিল। আমরা এখান থেকে আমার মনে হচ্ছিল পার্সোনালি, আমার মনে হচ্ছিল যেন বাংলাদেশ একটা হরর মুভির মতো অবস্থা হয়ে গেছে, ঝিমঝিম অবস্থা, চারদিকে শুধু মারামারি হানাহানি। আসলেই সেরকম হয়েছে, যেগুলা প্রকাশ করছে না, অবশ্যই অনেক কিছু প্রকাশ করছে না। আর আমি এতদিনে জমানো কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কেউ কিছু মনে করবেন না। আসলে আমি ভিডিওর সম্বন্ধে ভিডিওর কথা কিছু বলছি না। আর ওখানে হচ্ছে আমাদের রুমের এসিটা সার্ভিস করা হচ্ছে, ক্লিন করা হচ্ছে আর কি। তো এখানে ঘর পুরাটা এলোমেলো। আর আমি কিচেনের মধ্যে একটু কয়েকটা হ্যাঙ্গার মানে ড্রিল করিয়ে নিচ্ছি আমার জিনিস রাখার জন্য। দেশ তো একটাই, দেশের সরকার তো একটাই, দেশের মানুষ তো সব একই রক্তের মানুষ। এই যে নির্মমতা, এরকম মুক্তিযুদ্ধতে হয়েছিল, কিন্তু আবার আমরা আবার মুক্তিযুদ্ধ দেখতে চাইনি। ১৯৭১ থেকে আবার ২০২৪-এ যে মুক্তিযুদ্ধর মতো হয়ে যাবে, এরকম তো আমরা কখনো চিন্তা ভাবনাই করিনি যে এত নিষ্পাপ মায়ের কোলগুলো খালি হবে, কখনোই চিন্তা করিনি। আর এখানে হচ্ছে আমার কিচেনের জন্য কিছু আমি আপনাদেরকে আগেরও বলেছিলাম ভিডিওতে, আমার কিচেনে আমি একটু নিউ লুক দিতে চাচ্ছি। তো এটা আমার মনের মতো যেরকম ইচ্ছা বা আমার হাতে যা আছে তাই দিয়ে আমি আমার কিচেনটা নিউ লুক দিব। তো আমি চেষ্টা করতেছি আমার হাতে যা কিছু আছে তাই দিয়েই আমি নিউ লুক দিব। তো আমার কিচেনটা যেহেতু ছোট, আমরা যেহেতু ভিডিও বানাই, তো একটা সুন্দর পরিপাটি মনোমুগ্ধকর কিচেন দেখতে খুবই সবাই কার না ভালো লাগে, নিজেরও ভালো লাগে। তো আমি চাইতেছিলাম আমার কিচেনটাকে একটু আমি সুন্দর করে সাজাবো। তো যখনই সাজাবো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি একটু টুকটাক জিনিস যেগুলো বানাচ্ছি এগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি। তো ছেলের জন্য আমি আমার লাস্ট কোনো একটা ভিডিওতে দেখেছিলাম, এই যে বুকস নিয়েছিলাম, তো ওকে একটু দিলাম আর কি। পড়াশোনা তো করে না, আমার কাছে কিছুই পড়াতে পারি না। তো ওর মনের ইচ্ছে হয়েছে ও কিছু আঁকাআঁকি করবে, তাই করলো।
এটা হচ্ছে পরের দিন সকালে আমরা দুজন মা ছেলে খাই। তো অল্প করে একটু ভাত রান্না করতে হবে ভাত রান্না করার জন্য।
তাই চাল নিয়ে নিচ্ছি।
আসলে দেশের এরকম পরিস্থিতিতে মানে কিছুই আমার হাতেই কাজ উঠছিল না, কি বলবো, কাজ নেওয়া খাওয়া সবই বন্ধ। আর দেশে যে এরকম নির্মমতা, মানে এরকম নিষ্ঠুরতা শুরু হয়ে যাবে কেউ জানতো না, কি বলবো আর। তো এখানে বাজার এনেছিল, আমি বাজারগুলা গুছিয়ে নিচ্ছি। আর আমার একসাথে এতগুলা বাজার আনলে আমার মোটেও পছন্দ না। এত বাজার আনলে দেখা যায় ধনে পাতা এতগুলা এনেছে, ধনে পাতা অনেক সময় নষ্ট হয়ে যায়, যেভাবেই রাখি না কেন ধনে পাতা নষ্ট হয়েই যায় আমার। আপুরা কি বলবো, অনেক রকম করে দেখেছি, লাস্ট পর্যন্ত আমি কেটে হচ্ছে ডিপে সংরক্ষণ করে রাখি। যাক ডিপেই যাক, এমনিতেও পচে যাবে, তো ডিপে কালো কালো ওগুলো খাওয়া যাবে কিনা জানি না। তো আমি কতগুলা কেটে একদম ডিপে রেখে দিয়েছি। কাঁচামরিচ, টমেটো এগুলা থাকে, শসাও খাওয়া যায়, আলু পেঁয়াজ থাকে, কিন্তু ধনে পাতা বেশি আমাকে একদম প্যারা দেয় আর কি। তো আপনাদের ভাইয়া হচ্ছে কোথায় যেন আবির কোথায় গিয়েছিল, তো ওখান থেকে এগুলা বাজার নিয়ে এসেছে। আর আমার এরকম একসাথে বেশি বাজার করা হয় না, তো এক সপ্তাহের বাজার করি আমরা। তো এই তো বাজারগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো আমার লাস্ট ভিডিওতে আমার ভয়েস না দেওয়াতে আমার আপুরা অনেক মিস করেছে আমার ভয়েস। কি বলবো, আমার আসলে ভয়েস দেওয়ার মতো মন মানসিকতা ছিল না। কেউ বিশ্বাস করবে কি না জানি না, সবারই মন খারাপ, কিন্তু আমার টোটালি আমার ভয়েস দিতে ইচ্ছে হচ্ছিল না গত দুদিন। আর প্রথম দিন একটু করে দিয়েছিলাম, কিন্তু লাস্ট ভিডিওতে আমি ভিডিওই মেক করি নাই, কি বলবো, ভিডিওই মেক করি নাই, জানি না। তো এগুলো হচ্ছে রিসেন্টলি শুক্রবারের, বৃহস্পতিবারের দিন। তো আমি হচ্ছে ধনে পাতাগুলা দেখি কি করা যায়, কতগুলো আমি কেটে ডিপে রাখবো আর কতগুলো নর্মালে রাখবো। দেখেন এখানেও কিন্তু ভেজাল করা হয়, দুটো ধনে পাতার মধ্যে দুটো ডিফারেন্স দেখতে পাচ্ছেন, দুই বদা। তো এখানের মধ্যে একটা একটু ফ্রেশ আর একটা একটু হলদে হয়ে গিয়েছে, হলুদ টাইপসের হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়াকে টকিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটা আপনাদের ভাইয়াকে দেখিয়েছিলাম, দেখো তোমাকে টকিয়ে দিয়েছে, একটা ধনে পাতার ইয়াটা একটা পচে গিয়েছে, ভেতরের দিকেও পচা। তো আসলে সবখানেই থাকে এরকম চোরাই আর কি। আর শুধু আমাদের দেশে বলে সবাই গালি দেয়, খালি দেশেই ভেজাল। দেশে না, দেশের বাইরেও ভেজাল। আর এই ভেজালগুলো আসলে আমাদের দেশের মানুষরাই দিয়েছে। এগুলো মূলত বাঙালি বাজার থেকে আনা হয়েছে, তো ওখানে যারা সেলসম্যান ওগুলা নিশ্চয়ই বাঙালি ছিল। আর আমরা যে ক্যারিফোর থেকে করি, তো ক্যারিফোরেরগুলো তো আমরা দেখে শুনে নিতে পারি। এগুলো দেখে শুনে নিয়েছে, কিন্তু আপনাদের ভাইয়া নিয়েছে, তাই এভাবে দুইটা দুরকম দিয়ে দিয়েছে আর কি। তো ক্যারিফোরে এগুলো হয় না, এগুলো সবসময় নিজেরা বেছে নেওয়া যায়। তো যাই হোক, আমি লাস্ট একটা কমিউনিটিতে লেটার রেখেছিলাম লাইকসের ব্যাপারে। তো আপুরা, তোমরা কেউ মনে এটা মানে নিবে না, কেউ পার্সোনালি নিবে না। আমি যাদেরকে ইন্ডিকেট করেছি তাদের লাগবে। আজকের মতো এতটুকুই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম।